নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের মাঝে আবারও একবার সুরজিৎ। আর যদি আজকের এই বিষয়টা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে একটু জানিয়ে দেবেন। আর হ্যাঁ, প্লিজ মনোযোগ দিয়ে শুনবেন ভিডিওটায় আমি কি বলতে চাইছি। আজকে বলবো ক্যাপশন নিয়ে কিছু কথা। হ্যাঁ জি, ক্যাপশন। আমরা ক্যাপশন ভুলভাল দিই বলে ভিডিও ভাইরালের দিকে যাচ্ছে না। তো ক্যাপশনটা কীরকম দেওয়া উচিত, কি কোনটা দিলে পরে ভিডিও ফর ইউতে যাবে, একটুখানি জেনে নেওয়া যাক, তাই নাকি? চলুন ফাট না বকে শুরু করি আজকের এই রমরমা ভিডিও। তো প্লিজ বন্ধুরা, একটু আমরা পেছনের দিকে তাকাই। আজকে পেছনের দিক গেলে আমরা দেখতে পাবো আমরা ক্যাপশনটা, ভিডিও সুন্দর বানিয়েছি দাদা, ভিডিও সুন্দর বানিয়েছি, আমরা ভিডিও বানিয়েছি, ফেসবুক সম্পর্কে কিছু কথা বলেছি, লেকচার দিয়েছি, যে বন্ধুগুলো ফেসবুক সম্পর্কে জানে না তাদেরকে শিখিয়েছি। কিন্তু ক্যাপশনটা, আপনার ক্যাপশনটা যদি সত্যি ঠিকঠাক রাখেন তবেই আপনার ভিডিও ফর ইউতে যাবে। জি, কোন ক্যাপশনগুলো দেবেন এবার বলবো। তো ক্যাপশন দেবেন এমনই যাতে আপনাকে সার্চ করলেই পাওয়া যায় সঙ্গে সঙ্গে ওই ক্যাপশনটা। কীরকম ক্যাপশন দেওয়ার তো হবে তাহলে আমাদেরকে? জি, আপনারা দেবেন এমন একটা ক্যাপশন, যেমন ধরুন আপনি ফেসবুক নিয়ে যেহেতু কাজ করছেন তো ফেসবুকের একটা ক্যাপশন বের করুন। কীরকম না, ভিউ বাড়ানোবো কী করে, ভিউ বাড়াবো কী করে, এমন একটা ক্যাপশন দিতে পারেন। বা এমন ক্যাপশনও দিতে পারেন যেটা খুবই তাড়াতাড়ি খুঁজে পায়। ধরুন আপনি একটা ভিডিও বানিয়েছেন ফেসবুক সম্পর্কে, তো ফেসবুকেরই একটা ক্যাপশন দরকার, তো কীরকম ক্যাপশন দেবেন? এরকম ক্যাপশন দিতে পারেন, ফলোয়ার্স বাড়ানো যায় কি পদ্ধতিতে, বা এটাও লিখতে পারেন কিভাবে নতুন ফলোয়ার্স তৈরি করব, এটাও লিখতে পারেন, রিচ এঙ্গেজমেন্ট কীভাবে বাড়াবো। এই ধরনের ক্যাপশন যদি আপনি ইউজ করেন, যেগুলো আমরা সার্চ করি, তাই না, সার্চ করি যেভাবে, সেই সার্চ বারে গিয়ে আমরা খুঁজতে পারবো। আপনি সার্চ করার মাত্রই কিন্তু ইউটিউব বা ফেসবুক দিয়ে দেয় এই ভিডিওগুলো। তো আপনি সেরকম কিছু লিখবেন ক্যাপশনে, যাতে সার্চ করলে পরেই সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনার ভিডিওগুলো সামনে চলে আসে। জি, এটাই হচ্ছে এই প্ল্যাটফর্মের কাজ। আপনার প্রোফাইলের যে ভিডিওগুলো আপলোড করছেন প্রতিনিয়ত, আপনি ক্যাপশনটা যদি ঠিক করেন না, তাহলে ভিডিও একসময় ফর ইউতে যাওয়ার চান্স আছে। জি, যদি আপনার ভিডিওগুলো লোকে সার্চ করে না খুঁজে পায়, তখন সেই ভিডিওর মানেই থাকে না। তো প্লিজ সেই ক্যাপশনটার মানে থাকবে না। ভিডিও আপনি সুন্দর বানিয়েছেন, কিন্তু ক্যাপশনটার জন্য আপনার ভিডিওটা মার হয়ে গেছে। প্লিজ দাদা ভাইরা, বোনেরা, আপনারা যে কাজ করবেন ঠিক ক্যাপশনটা সেম দেওয়ার চেষ্টা করবেন এবং ক্যাপশনটা যেন সার্চ করলেই পাওয়া যায়। যেমন আপনি রান্নার ভিডিও করেছেন, সেখানে একটা ক্যাপশন রাখবেন কীরকম, কীরকম ক্যাপশন রাখবেন? কিভাবে মাংস রান্না যায়, এই ধরনের ক্যাপশন। কিভাবে দই দিয়ে মাংস রান্না যায়, এরকম। কিভাবে আলু পোস্ত বানানো যায়, কিভাবে বেগুন ভর্তা বানানো যায়, এই রকম। মানে আমি যেটা সার্চ করবো আর কি। আমি তো আর এইভাবে বলবো না কি সুন্দর বেগুন ভাজা খেলাম আজকে, সার্চ করবো না। আমাকে সার্চ করতে গেলে কিভাবে বেগুন ভাজা ভর্তা বানানো যায়, কিভাবে পকোড়া বানানো যায়, এই ধরনের আপনি যদি কুকিং করে থাকেন তাহলে এরকম ক্যাপশন লিখবেন, দেখবেন আপনার ভিডিও ফর ইউতে। আমরা যারা নতুন কাজ করছি আমরা এই বিষয়টা অনেকেই লক্ষ্য করিনি। প্লিজ আগামীতে আপনারা এইভাবেই ভিডিও বানাবেন ভিডিও ফর ইউতে। আমি আছি আপনাদের জন্য। যদি কোনো আরও সমস্যা থাকে অবশ্যই ফোন করবেন, আমরা আছি সবসময় আপনার পাশে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অন্যের মাঝে শেয়ার করে দেবেন। আপাতত বিদায়, আবারও দেখা হবে।